হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। দেখছেন এটা কি? এটা হচ্ছে অলিভ গাছ। ওকে, সো মোটামুটি অলিভ ধরে পেকেও গিয়েছিল, সেগুলো শেষ হয়ে গিয়েছে। আজকে কিছু টপিকস নিয়ে কথা বলবো। অনেকের অনেক কোয়ারিজ থাকে, আমি সেগুলো ফুলফিল করতে পারি না, আর দেখা যায় সারাদিন অনেক ব্যস্ততা থাকে, আসলে ওরকমভাবে হয়ে ওঠে না। আরেকটা জিনিস আপনাদেরকে আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে আমি নোয়াখালীর একটা আপু আছে, তার ভ্লগ দেখতাম। তো তার ভ্লগে দেখেছিলাম যে আপু হচ্ছে একটা জিনিস রোড থেকে খেয়েছিল। আমি জানি না এটা এখানকারটা খাওয়া যাবে কিনা, বাট এটা হচ্ছে ব্লুবেরি। ওকে, এটা হচ্ছে ব্লুবেরি গাছ। আমি ওই দিন একটা ট্রাই করেছিলাম, বাট দেখা গিয়েছে যে ওরকমভাবে আসলে আমি খাওয়ার সাহসটা করে উঠতে পারিনি। আপনি কি দেখতে পাচ্ছেন? আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে ব্লুবেরি। এটা হালকা হচ্ছে, যে দেখাই, এই যে এটা হালকা হালকা মিষ্টি লাগে, জামের মতো, কষ্ট কষ্ট। তো যাই হোক, আমার আসলে ইন্ডিভিজুয়ালিভাবে, আমি গত অনেক ভিডিওতেই বলেছি, ইন্ডিভিজুয়ালিভাবে আসলে ওরকমভাবে ভিডিও করা মানে সবার কোয়েশ্চেনের অ্যান্সারগুলো দেওয়াটা পসিবল হয় না। সো আমার ফেসবুক লাইফে অনেকে হয়তো দেখেছেন, কিছু টপিকস নিয়ে আমি আলোচনা করেছি যে বাংলাদেশ থেকে সাইপ্রাসে স্টুডেন্ট ভিসা পারপাসে আসার যে কস্টিংগুলো। এই যে দেখেন আরেকটা, এটা হচ্ছে কমলা গাছ। এই দেখেন কিভাবে রোডের মধ্যে কমলা পড়ে আছে। এই যে হিউজ পরিমাণে, এই যে অনেক কমলা ধরেছে। সো আজকে আমি সেই বিষয় নিয়ে কথা বলবো। যারা বাংলাদেশ থেকে প্ল্যানিং করছেন সাইপ্রাসে আসার জন্য, তারা অনেক ধরনের কোয়ারিজ করে থাকে। শুধু সাইপ্রাস না, আসলে প্রত্যেকটা কান্ট্রিতেই দেখা যায় যে যারা আসার জন্য প্ল্যানিং করে তাদের অনেক ধরনের প্রশ্ন থাকে। আমারও ছিল, হ্যাঁ। আমি কিন্তু আসলে ফার্স্ট আমাকে অনেকেই জিজ্ঞেস করে যে আপনি সাইপ্রাসে কেন আসলেন, তো ওরকমভাবে তাদেরকে আমি অ্যান্সারগুলো দিতে পারিনি। তো আজকে ভিডিওর মাধ্যমে আমি জানাবো যে আমি কেন সাইপ্রাসে এসেছি। সো আমার ফার্স্ট অফ মানে ড্রিম কান্ট্রি হচ্ছে ইউএসএ ছিল। সো ইউএসএতে আমি ট্রাই করেছিলাম। ওখানে ট্রাই করে যখন আনফর্চুনেটলি ভাবে হচ্ছে আমার ইউএসএর ভিসাটা রিজেক্ট হলো, আমি খুবই কি বলবো যে ওটার পিছনে আমার অনেক টাকাও লেগেছে। সো আমি খুবই পরিমাণে ডিপ্রেশনে চলে গিয়েছিলাম, ওকে? এত পরিমাণে ডিপ্রেশনে চলে গিয়েছিলাম যে মনে করেছিলাম আমাকে দিয়ে আর কোনো কিছু হবে না। সো তারপর আমি থিঙ্কিং করলাম ফিনল্যান্ড নিয়ে। সো ফিনল্যান্ড নিয়ে আমি অনেক ঘাটাঘাটি করে, মানে মোটামুটি যতটুকু পসিবল হয় ইউটিউব অ্যান্ড গুগলে সার্চ দিয়ে আমি যতটুকু দেখেছিলাম তার উপরে ডিপেন্ড করে আমি ডিসিশন নিলাম ফিনল্যান্ডে অ্যাপ্লাই করব। সো ফিনল্যান্ডের যে বিষয়টা ছিল যে নন রিলেভেন্ট সাবজেক্টে অ্যাপ্লাই করলে university, most of the university reject করে দেয়। তো আমার বেলাতে ওইরকম হয়েছিল, আমার এন্ট্রান্স পরীক্ষা পর্যন্ত আমি যেতেই পারছিলাম না। তার আগেই হচ্ছে অ্যাকচুয়ালি একটা ইউনিভার্সিটি রিজেক্ট করেছিল because of আমার ব্যাকগ্রাউন্ড ছিল সায়েন্স, আর আমি মানে অ্যাপ্লাই করেছিলাম এমবিএতে, ওকে, মাস্টার্স ব্যাকগ্রাউন্ডে অ্যাপ্লাই করেছিলাম, that's why. So entrance পরীক্ষা হলে আমি শিওর ছিলাম যে হয়তো বা যে কোনো একটা ইউনিভার্সিটিতে আমার হয়ে যাবে। ফিনল্যান্ডে তো চার ধরনের হচ্ছে ইয়া থাকে, অ্যাডমিশন সিস্টেম থাকে, লাইক এস এ ফিনল্যান্ডে হচ্ছে গিয়ে আপনার সেপারেট, ডিরেক্ট, রোলিং, ঠিক আছে, এগুলো হচ্ছে আপনার অ্যাডমিশন প্রসেসিংটা আছে। সো then তারপর আমি থিঙ্কিং করলাম যে আমার এমন একটা কান্ট্রিতে অ্যাপ্লাই করতে হবে যেখানে 100% ভিসা রেশিও হবে। সো আল্লাহর রহমতে আমার আইএলটিএস এক্সাম দেওয়া হলো, দেন তারপর Cyprus অ্যাপ্লাই করলাম স্টেপ বাই স্টেপ একটি এজেন্সির মাধ্যমে। তো দেন হচ্ছে গিয়ে আসলে আল্লাহর রহমতে হয়ে গেছে সবার দোয়ায়, এবং কি আমার মা বাবা পাশে ছিলেন, আমার প্রিয় মানুষটাও পাশে ছিলেন, এর জন্য আমি এতদূর পর্যন্ত আসতে পেরেছি। সো যে কোশ্চেনগুলো থাকে যে আসলে আমি কি ওখানে গিয়ে সার্ভাইভ করতে পারবো কিনা, জব পারবো কি করতে পারবো কিনা, লিভিং কস্ট কেমন, তারপরে হচ্ছে ফুড কস্ট কেমন, এগুলো নিয়ে কোয়ারিজ থাকে, আমারও ছিল, ঠিক আছে। ও আরেকটা কথা বলি, এখন হয়তোবা আমি আমার কথা একটু মুভিং হচ্ছে, ঠিক আছে, because of আমি একটু বের হচ্ছি, ঠিক আছে, রোড দিয়ে হাঁটছি, এর জন্য এরকমভাবে কথাগুলো শোনা যাচ্ছে হয়তোবা, এবং কি গাড়িরও অনেক সাউন্ড পাবেন। তো যদি শুনতে সমস্যা হয় আমি এক্সট্রিমলি সরি। অ্যাকচুয়ালি দেখা যায় যে আসলে ওরকমভাবে সময় করে ওঠা হয় না, আমি হয়তো কোথাও যাওয়ার সময় আমি একটু সময় পাই, তখন হয়তো বা একটা ভিডিও মেকিং করার ট্রাই করি, ওকে। সো যে কোশ্চেনগুলো থাকে যে আমি কিভাবে বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করব, সো আমি এগুলো নিয়ে আমি শর্টকাটে বলবো। সেটা হচ্ছে যে আপনার সবগুলো পেপার, একাডেমিক সার্টিফিকেট অ্যান্ড ট্রান্সক্রিপ্টগুলো অরিজিনালটা আপনি উঠাবেন ক্যাম্পাস থেকে, উঠিয়ে সেগুলোকে আপনি হচ্ছে প্রথমে বোর্ড, তারপরে এডুকেশন মিনিস্ট্রি, তারপর ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাটাস্টেশন করাবেন। অ্যাটাস্টেশন করানোর পর মেডিকেল হচ্ছে করবেন আপনি, সরোয়ার্দী হসপিটাল আছে সেখান থেকে করতে পারেন। তো মেডিকেলের জন্য আমার 2850 টাকা লেগেছিল, 3000 টাকা বাজেটে রাখতে পারেন। তারপর হচ্ছে গিয়ে আপনার করবেন পুলিশ ক্লিয়ারেন্সের জন্য অ্যাপ্লাই করবেন। পুলিশ ক্লিয়ারেন্সের জন্য অ্যাপ্লাই করলে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য অ্যাপ্লাই করলে দেন তারপরে হচ্ছে গিয়ে দেখা যাবে যে 10 থেকে 11 দিন সময় লাগবে, তো তার মধ্যে পুলিশ ক্লিয়ারেন্স হয়ে যাবে। এই সবগুলো পেপার এবং কি পাসপোর্ট, এগুলো সব কিছু নিয়ে আপনারা যে কোনো একটা এজেন্সি থ্রুতেও করতে পারেন, নিজেরাও যদি করতে পারেন করবেন। তো এগুলো নিয়ে অ্যাপ্লাইটা করার পরে আপনার হচ্ছে একদিন বা 2 দিন বড় জোর সময় লাগে। সাইপ্রাসের অফার লেটারগুলো তাড়াতাড়ি চলে আসে, আনকন্ডিশনাল অফার লেটার। তো এটা চলে আসার পর তারপর টিউশন ফিস পে করতে বলবে। টিউশন ফিস পে করার পর তারপরে হচ্ছে দেখা যায় যে কতদিন, 20-25 দিন সময় লাগবে আপনার ব্লু পেপারটা আসতে। ব্লু পেপারটা হচ্ছে actually entry permit, okay? So এটা দিয়ে আপনি তারপরে হচ্ছে আবার ওটা ইয়া করবেন, এই সবগুলো ডকুমেন্টস, আপনার যতগুলো ডকুমেন্টস ছিল সবগুলো ডকুমেন্টস যদি এজেন্সির থ্রুতে করেন, এজেন্সি দেখা যাবে যে ওগুলো নিয়ে তারপর হচ্ছে গিয়ে কনসুলেট অফিসে জমা দেবে। তো এই তো কনসুলেট অফিসে জমা দেওয়ার পরে আপনাদেরকে একটা ইন্টারভিউ ডেট দিবে, সেই ইন্টারভিউ ডেট অনুযায়ী হচ্ছে গেলে তারপর আপনাদেরকে যেটা করবে ইন্টারভিউ নেবে। ইন্টারভিউ ভালো হলে যদি আপনার ভিসা হয় তো সেক্ষেত্রে দেখা যাবে যে ইয়াটা ভিসাটা, স্টিকার ভিসাটা পাসপোর্টে লাগিয়ে দেবে, ওকে? দেন আপনি এয়ার টিকিটটা কেটে তারপর ফ্লাই করবেন। নর্মালি গালফ, কাতার এগুলোতে হচ্ছে স্টুডেন্টরা আসে। আমি গালফে এসেছিলাম, আমার 1 লাখ 3-এর মতো লেগেছিল, ওকে? আপ ডাউন করে তো অনেকে, অনেক সময় 90-95 এরকম নিয়ে থাকে। অনেক সাউন্ড, অনেক সাউন্ড। আপনারা কি এই রোড চিনতে পারছেন? এটা কিন্তু আমার মলেজে যাওয়ার রোড, ক্যাম্পাসে আমি যাই সে রোড। আমি অনেক ফাস্টই হাঁটছি, যেভাবে অনেক ফাস্ট কথা বলি সেভাবে অনেক ফাস্ট হাঁটছি। সো এই তো আমি কিন্তু টোটালি প্রসেস খুব শর্টকাটে বলে দিয়েছি, আশা করি সবারই খুবই ভালোভাবে বোঝার সুবিধা হবে। তারপরেও যদি কেউ না বুঝতে পারেন তাহলে অবশ্যই যে যেখান থেকে দেখবেন অবশ্যই কমেন্টস করবেন, ঠিক আছে? আমি কমেন্টসের রিপ্লাই দেওয়ার ট্রাই করব। ইনবক্সে নক করলে দেখা যায় যে আসলে এরকমভাবে আমার ইনবক্সে ঢোকা হয় না, সো কমেন্টস করলেই বেটার, ওকে? আর যদি ইনফরমেটিভ মনে হয় আমার ভিডিওসটি তাহলে definitely like, comment and share করবেন, যাতে করে আমার এই ভিডিওসগুলো দেখে ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলো জেনে অনেকেই উপকৃত হতে পারে, ওকে? তারপর ডিসিশন ডিপেন্ডস অন you. আমাদের 25 ডিসেম্বরের প্রোগ্রাম এখানেই হবে, এটার জন্য হচ্ছে সাজাচ্ছে।
আসলে ইউরোপিয়ান কান্ট্রিগুলো তো খ্রিস্টান বেশি, অনেক পরিমাণে বেশি, যার কারণে চার্জ অনেক বেশি। সো ওরা 25 ডিসেম্বরের জন্য অনেক আয়োজন করেছে, পুরো রোড লাইটিং করবে, তারপর হচ্ছে বিভিন্ন জায়গা থেকে ক্রিসমাস ট্রি এরকম সুন্দর করে সাজিয়েছে, ঠিক আছে। একটা জিনিস সেটা হচ্ছে যে আইএলটিএসের রিকোয়ারমেন্ট অনেকেই জানতে চান, বলেন যে ইউকে ভাই আইএলটিএস হবে কিনা, টোফেল হবে কিনা। আমি বলবো যে সাইপ্রাসে অ্যাপ্লাই করতে চাইলে আইএলটিএস বা আইএলটিএস স্ট্যান্ডার্ড একাডেমিকটা অথবা পিটিই দিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারেন, ওকে। আর আইএলটিএসে হচ্ছে যদি 4 থাকে আপনি ফাউন্ডেশনে অ্যাপ্লাই করতে পারবেন, তারপর 5 থাকলে ব্যাচেলরে অ্যাপ্লাই করতে পারবেন, 6 থাকলে মাস্টার্সে অ্যাপ্লাই করতে পারবেন। এই বিষয়টা কিন্তু আমি অনেকবার বলেছি, তারপরে আপনারা পার্সোনালি হচ্ছে অনেকে দেখা যায় যে ইনবক্সে নক করে, বিষয়গুলো আসলে একটু কষ্টদায়ক এরকমভাবে রিপ্লাইটা দেওয়া। আমি এখন বাসার কাছে একটা শপিং মলে ঢুকেছি, আমার আসলে একটা শার্পনার লাগবে। আমি ডায়েরি প্যাড দেখছি। আচ্ছা, আপনাদের উদ্দেশ্যে একটা বিষয় বলি, অনেকেই ভিডিও কেটে দেখেন, ঠিক আছে, কেটে কেটে হচ্ছে দেখেন, কিন্তু আমার ইনফরমেশনগুলো তো আপনারা এক্স্যাক্টলিভাবে হচ্ছে বুঝতে পারবেন না, জানতে পারবেন না, শুনতে পারবেন না। সেই জন্য ভিডিও কেটে কেটে না দেখে অবশ্যই ভিডিও পুরোটা দেখবেন। আর যে যেখান থেকে দেখেন না কেন, যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ডেফিনেটলি আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন নেক্সট ভিডিওর জন্য। আর যদি আমার ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ডেফিনেটলি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট, আপনাদের বিভিন্ন ধরনের আর তথ্যবহুলমূলক প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই এই রিসা আছে, ঠিক আছে। সাইপ্রাসে যদি কোনো ধরনের কোনো সমস্যা হয় বা কোনো ধরনের কোনো কিছু লাগে আমাকে অবশ্যই জানাবেন কমেন্টসের মাধ্যমে, আমি রিপ্লাইগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। সো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দোয়া রাখবেন আমার জন্য, আপনাদের সবার জন্য দোয়া রইল। Because of আমি তো হাঁটছি রোড দিয়ে, রোড ক্রসিং করার সময় আসলে ঝামেলা হয়ে যায়, এক হাতে ফোন থাকলে এটা ডিফিকাল্ট হয়ে যায়, ওকে। সো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম, বাই বাই।